Hello guys, welcome back to my live. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার নাম শুভেন্দু, আমার বাড়ি হচ্ছে খড়দহ তুলসীবেড়িয়া। আর আমার ভিডিও কে কে দেখো আমাকে অবশ্যই বলো কমেন্ট করে। আমার ভিডিও, আমি রোজের ভিডিও আপলোড করি, কেমন হয়েছে ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা কেউ জানাচ্ছ না, তাই আমার ডিমোটিভেট হয়ে পড়ছে, আমার ভিডিও আসছে না ওই জন্যই। আমি রোজের ভিডিও বানাচ্ছি কষ্ট করে, তাও তোমরা দেখছো না, লাইক করছো না, কমেন্ট করছো না, এরকম করলে চলবে তোমরাই বলো? আমি মানে দিন রাত এক করে ভিডিওটা বানাই, তোমরা তো প্লিজ একটু দেখো। তাই একটা কথাই বলবো, তোমরা আমার ভিডিও দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যে যে এখন আমার ভিডিও যেখান থেকে দেখছো অবশ্যই আমাকে বলবে কোথা থেকে, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো। কি বলছিস?
হয়ে গেছে।
আবার এটা ইউটিউবে ঢোক, ঢোক ইউটিউবে একবার ঢোক না একবার।
দাঁড়াও না, ব্যাক করতে দাও। আর হ্যাঁ মা, তোমার কেন কিছু আমার ইউটিউবে আসে না?
দেখি।
দাঁড়া দেখি, মাঝে মাঝে আসে, দা
দাঁড়া না, দাঁড়া, আমি দেখছি তো।
আসে। দেখুন, দাঁড়িয়ে
ইউটিউব কোথায়?
দাঁড়া দেখাচ্ছি, এসে দেখি দিচ্ছি।
আরে দে একবার,
আমার দিচ্ছি একবার।
দে, দে একবার দে, মানে দেখছি তো।
বলে
সত্যি আর কথা বললে তুই কত রাগ ধরে তো।
নেট কি স্লো।
না।
দেখি দুটো খুলে কি একবার দেখি তা না আমি লিখি, লেখার অপশানও আসছে না কোনো। S U V N
Malati
আছে কি আগে দেখি,
Malati Lati
তারপরে তো চিনতে পারে,
কেন আসে না মালতী?
বুঝলি? হুম, খাইনি খাইনি। এটা রবিনাশ। হ্যাঁ হাই, হ্যাঁ হাই, ভালো আছেন?
এখানে মুখে বলা যায়,
হুম
এখানে মুখে বলা যায়।
হুম। আমার বলতে গেলে কাল থেকে আমি ভিডিও পোস্ট করছি না, কারণ
হাই
সময় পাচ্ছি না ভিডিও পোস্ট করার, তাই ভিডিও পোস্ট করতে পারছি না।
হাই,
কি বকছিস তুই? হ্যাঁ কি বকছিস? হ্যাঁ ভিডিও বানা এমন এমন করে দেবো এক্ষুনি গাধা একটা। কি করছিস ফোন নিয়ে? তোর তো পড়াশোনা।
তোমার ভিডিও বুকে ছেড়ে দিচ্ছি।
তাই
হুম,
আমি আজকে আমার ভিডিও বানানো হয়নি, কারণ রোজের তো সত্যি বলতে সম্ভব হয় না, শরীর রোজের সায় দেয় না, তাই একদিন একটু ওয়েট করে গেলাম, কালকের দিন আবার ভিডিও বানাবো। আজকে রাতে একটা ভিডিও ছাড়বো, একটু পরে দেখবে পাবে তোমরা।
হুম হুম আমার এটা কিছু একটা লিখে দাও না গো, তোমার ভিডিওটা ফেসবুকে ছাড়বো।
বাদ বাকি চাইনিজ
আমার তো লাইকটা বাড়াতে।
চাইনিজ
ওই আমার দাদু একটা ইয়ে ছেড়েছিল, আমি জানি নিয়ে থেকে ছাড়া আছে, কত লাইক আছে জানো?
হুম কি
টোয়েন্টি কে না কত লাইক আছে দাদু ফোনে।
কার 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 ভিডিও?
দাদা আমাকে দেখাচ্ছি পুরো পুরো, আমি ফেসবুকটা খুলে দেখাচ্ছি দাঁড়াও। মানে টোয়েন্টি কে না ফোর কে লাইক হয়ে গেছে,
অনেক হয়ে গেছে,
তোমাকে দেখাচ্ছি দাঁড়াও।
বিশাল হয়ে গেছে।
হুম, ভালো লাগছে না মামা, যে কি হবে জানো তো?
কেন?
হুম,
কিছু নয়।
তোমাকে দেখাচ্ছি দাঁড়াও, একটা কাজ করি দাও না, দাও একবার, এটা টাইট করতে হবে, টাইট দাঁড়াও না, সারা সারা।
না লাগছে লাগে লাগে, আহ আহ হাত ঢুকে গেছে। গাধা একটা। যে যে অনলাইনে লাইভে আছো আমার চলে এসো তাড়াতাড়ি। সবাই ভালো আছো তো? অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করেছো কি সবাই? তাড়াতাড়ি আমার লাইভে সবাই অ্যাড হও, সবার সাথে একটু আড্ডা মেরে নি। আমি নতুন চ্যানেল খুলেছি, এটা সদ্য সদ্য লাইভে এসছি। আমার এখন সত্যি বলতে লাইভটা করছি, আমার একটু মানে অসুবিধা হচ্ছে লাইভটা লাইভটা করছি যখন প্রাইভেট হয়ে যাচ্ছে, তারপরে মানে করছি যখন তখন ঠিক আছে, মনে হচ্ছে পাবলিকই করেছি, কিন্তু বাট যখন পোস্টটা হচ্ছে এন্ড করছি তখন এ হয়ে যাচ্ছে, কি বলে প্রাইভেট হয়ে যাচ্ছে, ভিডিওগুলো আমার কাছে রয়ে যাচ্ছে, দর্শকের কাছে যেতে পারছে না, তাই একটু আমার প্রবলেম হচ্ছে এখন একটু। তাই আজকে আমি তো এখনই যে লাইভ করছি, একটু আগে আমি করছিলাম, হচ্ছিলই না, সে আমি ট্যাগ লাগালাম, থাম্বনেল লাগালাম, হয়নি। তারপরে কি
দাদু।
কি ও, না না না, ঘুম পেয়ে গেল। রান্না হয় না কোনো?
এখনো হয় না তো। এই তো।
এই যে চশমাটা কেমন হয় কি আমার? চশমা তো জীবনে মুছবি না তুই, তোকে তো আমি চিনি। এই যে কেমন লাগে। ওরে বাবা, তোর পাড় চশমা পরবো নি ভাগ এখান থেকে। আর আমার- ওই যাইনিস এখন, এখন যাইনিস, যাইনিস এখন, বস না। উফ, তাড়াতাড়ি চলে আসো আমার অনলাইনে লাইভে। আর তোমরা এবারে বলো আমি লাইভ করছি কি টপিকে ভিডিও দেবো সেটা বলো, আমি তাহলে সেই টপিকের মধ্যেই ভিডিওটা বানাবো। তোমাদেরকে তাই হাত জোর করে বলছি, কি টপিকটা তোমরা বলো তো একটু, কি টপিকের ভিডিও বানালে তোমাদের ইন্টারেস্টিং ভালো লাগবে, সেই টপিকের ভিডিও বানাবো তোমাদের জন্য। আর আর একটা কথা হাত জোর করে এ করছি, আমার ভিডিওগুলো সত্যি বলতে ভালো লাগুক বা খারাপ লাগুক, ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, করে আমার পাশে থাকবে। আর ভিডিওগুলো ভালো না হোক বা খারাপ হোক, আমাকে অবশ্যই কমেন্ট করবে, না বুঝতে পারবো না কেমন হয়েছে না হয়েছে, তাই না? তোমরা তো কমেন্ট করো না, লাইক করো না, তাই ডিমোটিভেট হয়ে যাচ্ছে দিন দিন আমি। তোমরাই ভাবো না, সারাদিন কাজ বাজ করে এসে আর তার ভাল লাগে ভিডিও বানানো বানানো, তাও মনে একটা জোশ নিয়ে তোমাদের একটা এ নিয়ে আমি ভিডিও বানিয়ে যাচ্ছি এখনো পর্যন্ত। তাই তোমরা তো একটু আমাকে সাপোর্ট করো, না হলে কি করে হবে তোমরা যদি না সাপোর্ট করো। তাই একটাই কথা, তোমরা সাপোর্ট করো যেন আমি আরো বেটার ভিডিও দিতে পারি তোমাদেরকে।
একটু পরে আমার একটা ভিডিও পোস্ট হবে, মানে লাইভটা করবো, শেষ করবো, তারপর ভিডিও পোস্টটা করবো। তোমরা দেখতে থাকো লাইভটা। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো tata, bye bye, good night, ভালো থাকবে সবাই।